ইতালিতে নিরাপদ দেশ থেকে আসা নাগরিকের আশ্রয় পাওয়ার প্রক্রিয়া কিছুটা কঠিন হতে পারে, কারণ ইতালি নিরাপদ দেশ থেকে আসা ব্যক্তিদের সাধারণত শরণার্থী বা আশ্রয়প্রার্থী হিসেবে গ্রহণ করে না। তবে কিছু বিশেষ পরিস্থিতিতে এই প্রক্রিয়া সম্পন্ন করা যেতে পারে। এখানে প্রধান পদক্ষেপগুলো উল্লেখ করা হল। আশ্রয় আবেদন করা। আপনি যদি মনে করেন যে আপনার দেশে ফিরে গেলে আপনার জীবন বা স্বাধীনতার জন্য ঝুঁকি আছে, তবে আপনি ইতালিতে পৌঁছানোর পর একটি আশ্রয় আবেদন করতে পারেন। কমিশনের সাক্ষাৎকার ও প্রমাণপত্র। আপনার আবেদন জমা দেওয়ার পর আপনাকে একটি সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। এখানে আপনার দেশের পরিস্থিতি এবং কেন আপনি নিরাপত্তার ঝুঁকিতে আছেন সে সম্পর্কে বিস্তারিত বিবরণ দিতে হবে। আপনার কাছে যদি কোনো প্রমাণপত্র থাকে, যেমন নির্যাতনের প্রমাণ, হুমকির চিঠি ইত্যাদি, তা প্রদর্শন করা উপকারী হবে। ইতালির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আপনার আবেদন প্রাথমিকভাবে পর্যালোচনা করবে। যদি আপনার আবেদন গ্রহণযোগ্য বলে মনে হয়, তবে তারা তা আরও পর্যালোচনা করে একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। যদি আপনার আবেদন গ্রহণ করা হয়, তবে আপনি শরণার্থী মর্যাদা পাবেন এবং ইতালিতে থাকতে পারবেন। যদি আবেদন প্রত্যাখ্যান করা হয়, তবে আপনি আপিল করতে পারবেন। আইনি সহায়তা। পুরো প্রক্রিয়ার সময় আপনি আইনি সহায়তা নিতে পারেন। বিভিন্ন এনজিও এবং অভিবাসন সংস্থা সেক্ষেত্রে সহায়তা প্রদান করে। কিছু গুরুত্বপূর্ণ টিপস। আবেদন করার সময় আপনার সমস্ত তথ্য সঠিক ও সম্পূর্ণ প্রদান করুন। সাক্ষাৎকারের সময় আত্মবিশ্বাসী থাকুন এবং স্পষ্টভাবে কথা বলুন। আপনার প্রমাণপত্র সঠিকভাবে সংরক্ষণ করুন এবং উপস্থাপন করুন। বিস্তারিত তথ্য অনুসন্ধানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান।